Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন আমরা যেখানে আছি কত সুন্দর এই জায়গাটা। কোথাও না গেলেও শুধু এইখানে থাকতেই বেশি ভালো লাগবে। আর আমরা যেখানে আছি, তো এই যে এখানে একটা সুইমিং পুল আছে, আর এখানেও ঘর ভাড়া নেওয়া হয়েছে, সব বাঙালিরা আছেন। আর আমাদের ঘরটা এই যে। তো আমরা এখন যাচ্ছি আরও বাঙালিরা যেখানে আছে সেখানে। আর এই যে এখানে জামা কাপড় সকালবেলা ধুয়ে, হ্যাঁ ভক্তরা যেখানে, হ্যাঁ, আর জামা কাপড় মেলে ওখানে দিয়ে দিচ্ছি।
আরো ভক্তরা যেখানে সবাই ওখানে আর ওখানে মহারাজ এসছে না, এই সময় সময়
চলো
জামা কাপড় তো দেখি
ওই যে। আর এখানে না কেউ যদি রান্না করতে চায় বাইরে রান্না করার ব্যবস্থা আছে।
না, এটা জাস্ট বারবিকিউর জন্য।
হ্যাঁ বারবিকিউ, কিন্তু এখানে রান্না করতে পারবে সেটাই বলছি।
চল চল
এখান থেকে দেখুন কত সুন্দর লাগছে, পুরোনো দিনের বাড়ির মতন লাগছে। আমার গলাটা খুসখুস করছে, ঠান্ডা লাগবে লাগবে করছে। যে গাড়িতে উঠছে।
এই অটোমেটিক খুলে যাচ্ছে,
হ্যাঁ তুমি সিট বেল্ট পরোনি?
কিন্তু ঢোকার সময় মানে তোর পাসওয়ার্ড লাগবে।
হ্যাঁ পাসওয়ার্ড লাগে। মনে হচ্ছে পুরো একটা ছোটখাটো একটা শহরের মতো, এত সুন্দর করে সাজানো গোছানো, এত সুন্দর লাগছে চারিদিকে তাকিয়ে থাকতে। মনে হচ্ছে কোথাও ঘুরতে যায় না, এখানেই থাকি। ঘরের ভিতরটাও এত সুন্দর।
এখানকার মানুষ ওটা প্রায়োরিটি।
হ্যাঁ এখানে কিন্তু শুধু টুরিস্টরা আসে তা না, এখানকার মানুষরাও আছে। ওই যে সকালবেলা মর্নিং ওয়াক করছে, এই যে সামনে, ওই যে ওখানে রাস্তার মাঝখানে এখানে একটা কচ্ছপ, ওই জন্য গাড়ি থেকে নেমে ওকে সাইড করে দিচ্ছে।
না দেখো যখন ছিল
হুম, সারি সারি তাল গাছ, তাল গাছের কবিতা মনে পড়ে যাচ্ছে।
তাল গাছ না, এগুলো একদম তাল গাছই, বাংলায় বলে তাল গাছই, আমি পাম ট্রি এক ধরনের।
হ্যাঁ আমি তাল গাছই বলছি। আর এটা হচ্ছে আমাদের দেশের মতন খেজুর গাছ।
এই যে সব জায়গায় এরকম ওয়াকিং ক্রস করা আছে, এবার যেখানে মানে ওদের হাঁটার প্রায়োরিটি আগে, যখন লোকে হেঁটে যায়।
হ্যাঁ, আর ওপাশে হচ্ছে বিচ, ওপাশে হচ্ছে সমুদ্র। ভালো লাগছে, শুধু তাকিয়ে থাকতেই বেশি ভালো লাগছে।
এটা দ্বিতীয় বাড়িতে এসেছি, এখানে যারা বাকিরা আছেন, আর এখানে রান্না বান্না হয়েছে, আর এখানে মহারাজ আসছেন। তো এখন ভিতরে যাচ্ছি।
এই যে এখানে গৌরনিতাই নিতাইকে খাবার সিঙ্গার করা হচ্ছে। খুব এখানে সবজি বানানো হচ্ছে। এখানে এই কলা পাতা কোথা থেকে আসলো? কলা পাতা
কলাটা নিয়েছে মরা যেন।
তো আপনি কি বানাচ্ছেন? লাউ
এই যে লাউ সবজি হবে, লাউ লাউ এই করা আছে, আমান্য করা আছে, লাউ খিচুড়ি আর লাউ সবজি হবে।
গোসাই আম। এখানে খিচুড়ি রেডি হয়ে গেছে। প্রভু ইয়ে কে বানায়? টোস্ট, টোস্ট হয়ে গেছে। আর আসল রান্না বাইরে হচ্ছে। এই যে রান্না এখানে হচ্ছে, একটা হয়ে গেছে। প্রভু এটা কিসের রান্না হচ্ছে?
হ্যাঁ, লাউ চচ্চড়ি।
লাউয়ের।
তা লাউ এটা সেক্সি হবে। ও দি, হ্যাঁ, ও লাউ লঙ্কা দেবো না আমি,
লঙ্কা দেবে না হলে।
নাম রাখতে হবে না।
প্রভু হচ্ছে লঙ্কা।
দে লবণটা দে। কি লবণ খারাপ করে দিয়েছি কিছু কালকে কোথায় লবণ, আমি কালকে রান্নাতে হাত দিইনি, খারাপ করে দিয়েছি।
পিজাগুলিতে জন্য ঝাল হয়েছে।
ওর পিজা তো ওটা কাঁচা এক।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। জয় শ্রী প্রভুপাদ কি গৌর প্রেমানন্দে।
এই যে এখানে দুপুরের জন্যে, ও ঘাসের মধ্যে থেকে কি বেরোচ্ছে এগুলো? বাহ, সবাই এখানে থানকুড়ি পাতা বাছা হচ্ছে কি সুন্দর করে। এখানে আবার দুপুরের জন্য রান্না বান্নার জন্য সবজি বানানো শুরু হয়ে গেছে। লক হয়ে গেছে। তো সবাই মিলে এখানে ভগবানের প্রসাদের জন্য সব সবজি আমান্য করছে। কাঁচা আম, উচ্ছে, ওখানে কচু নাকি ওগুলো? ও ওগুলো তোফু আছে।
বন্ধুরা, দুপুরে রান্নার জন্য আমার দায়িত্ব পড়েছে। আমি বলছি কি করব কি করব, সবাই সব কিছু করছে, অনেক কিছু করছে। বলছে তুমি এই যে ডালটাকে ভাজো, তো আমি এই ডালটাকে ভাজছি। আরে আম ডাল হবে, আম এখানে রেডি। আর এটা হচ্ছে ঘরের পিছনটা, এটা ঘরের পিছনটা, এখানে সুইমিং পুল আছে।
এখানে সবজি বানাচ্ছে মাতাজি, এই যে প্রভু প্রভু উচ্ছে বানাচ্ছে।
ওইগুলি ছোটগুলি,
এগুলো সেই আমাদের বাড়ির উচ্ছে।
হ্যাঁ, মোমোর সবজি বানানো হচ্ছে।
মোমো হবে, মোমো সবজি বানানো হচ্ছে। এখানেও আলু বানাচ্ছে।
আর বল আমি খালি ভিডিও করছি।
না, আমি থানকুনি পাতা বেচেছি।
বল আমি খালি ভিডিও করছি।
আচ্ছা বলছি কি,
ওই তো মাতাজি রান্না করবে বললে, এই যে টমেটো can, tomato can, tomato can খুললো, এবার এটা পেস্ট করবে।
ফোন কই ফোন?
আর এই যে আমার প্রভু এখন রান্না করছে। বাড়ি রান্না করতে পারি কিনা তার ঠিক নেই। এ তুমি বাড়ি রান্না করতে পারো না?
আমি রান্না করছি না, আমি ওনার হেল্পার,
না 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 না, আজকে রান্না করবে, আম ডাল বানাবে,
হরি বল।
আমি ওনার হেল্পার।
আম ডাল বানাবে আজকে। দাও অল্প অল্প দিয়ে দাও।
আচ্ছা একটু হলুদ দেখে দিতে।
ভালো করে শিখে নাও, প্রভুরা ভালো রান্না করতে পারে।
ওই যে হলুদ আছে।
হ্যাঁ দেখি মাতাজি।
ফোন কই?
এখানে এখানে তোফু আছে, ভালো করে ঘুরতে হবে কিন্তু।
তো ফোনটা দরকার তো
দেখো প্রভু করার সময় একটুখানি তেল দিতে বলেছে, তেল দিতে ভাজা করছে।
বাড়ির রান্নায় আমি অত তেল টেল দিই না,
হ্যালো প্রভু, আর একটুখানি হবে নাকি?
কি
গন্ধই তো বেরোলো না,
আর একটু লাল করুন।
না একটু লাল লাল মতো হচ্ছে কিন্তু।
আর হ্যাঁ এখন হয়ে গেছে, আর 2 মিনিট।
লাল হবে।
জল দিয়ে দিলাম। এই আমাদের বোটের তেলটা উপরে একটা পুরো ওখানে পরিষ্কার হবে।
এখানে তোফু ভাজা হচ্ছে, জল দিয়ে দাও।
ও বোটে যাবো না কিন্তু আমরা প্রভু। হ্যাঁ মাথা ব্যথা, মাথা ঘোরে মা, তারপরে এর মাথা মাথা
যাবে না
মাথা ঘোরে না, মাথা ব্যথা করে।
সরি মাথা ওই মানে চক্কর হয়ে গেল।
ভোটে গেলে?
যাবে গেল।
দাও জল দিয়ে দাও, লাল হয়ে গেছে।
ওই যে জল দিয়ে দেন।
দাও দাও দাও। বাবা রান্না করছে দেখো।
হ্যাঁ বাবা রান্না করছে, বাবা হেল্প করছে। মামা মামা তুই সরে। আপনি এখানে কি করছেন ওটা? বাবা কি স্পিড!
আমি এখন থানকুনি পাতাগুলো ধুয়ে নিচ্ছি আর হলুদ আর লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। আমাকে একজন বলল যে এইভাবে ধুলে এর মধ্যে যে পোকা থাকে সেগুলো বেরিয়ে যাবে।
এটা ভালো জিনিস, ভালো জিনিস, এটা শেখার জিনিস একটা।
নতুন করে না রান্না তো সবাই সবসময় সবকিছু শিখতে পারে।
ইয়া দেখো পড়ে যেন যেন।
আমার সেই ক্যাপসিকাম গুলো কোথায় গেল?
এখানে দেখলাম কোথাও।
না
সবাই কত সুন্দর সবজি বানাচ্ছে মন দিয়ে। बहुत अच्छा लग रहा है, एकदम लग रहा है हलवा उधर ही हो गया। देखिए कितना छोटा छोटा एकदम। देखिए प्रभु भी কি করছো তুমি এখানে, সবাই জিজ্ঞাসা করতে বলছে। এগুলো তো কেনা লঙ্কা মনে হচ্ছে ইন্ডিয়ান স্টোরে। হ্যাঁ বাবা ভিতরে, মা এখানে বসে এদের স্নান করা দেখছে। বাবা ভিতরে, বাবা অর্ধেক অর্ধেক ঘুম ঘুম পাচ্ছে। আর এই যে বাচ্চারা সমুদ্রে স্নান করে এসছে বেশিরভাগ, তারপরে আবার এখানে না অনেকে গিয়েছিল, এরা গিয়েছিল দু একজন। আর এই যে ওনার মন খারাপ, এনাকে নামতে দেওয়া হয়নি, পরে নামবো।
আমি বাড়ি যাব।
বাড়ি মানে?
বাড়ি যাব।
মানে আমরা যেখানে আছি হোটেলে ওখানে? কেন? না ওর অসুবিধা হচ্ছে, বুঝতে পেরেছি আমি। ও নামতে দেওয়া হয়নি। কৃষ্ণেন্দু প্রভু এখানে
সবজি খাও, কিন্তু 2026-এ
অবশ্যই অবশ্যই অবশ্যই
2026 হবে
নিশ্চয়ই। তো প্রভু এখানে তোফু ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজা হচ্ছে, তাই তো? আর ওখানে ডাল হচ্ছে। দুজনে সিঁড়িতে বসে বসে গল্প করছে। ভিডিও করার জন্য আবার থানকুনি নিয়ে বসেছেন। না না মজা করছি। থানকুনির ওই কি বলে রিয়া, ওগুলো কি বলে?
না, আমরা প্রথমে বেছেছিলাম এই থানকুনি ডাঁটা শুধু,
হ্যাঁ থানকুনির ওই ডাঁটাগুলো
এবার ডাঁটা বাদ দিতে হবে।
হ্যাঁ মানে শুধু পাতা এরকম করা হয়নি প্রথমে, ওই জন্যে আমি ভাবলাম মানে আবার ভিডিওতে আসার জন্য সবাই থানকুনি নিয়ে বসেছে।
ওই মহারাজ খাবে শিবড়ি হবে, শিবড়ি হবে এসে করছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভালো মানুষ তুমি একসঙ্গে তিন চারটে দিন তোলো।
9612।
কি হচ্ছে? ভীষণ মেঘ হচ্ছে। মেঘটা খুব আকাশে, সাগরে এখন খুব।
আমাদের ওই ভক্তরা যেখানে ছিলেন ওখানে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা এখন ঘরে ফিরছি। এখন বিচে যাওয়ার ইচ্ছা আছে। আমাদের এই কাছাকাছি যে বিচটা আছে, মানে আমাদের কাছাকাছি সমুদ্র আছে, কিন্তু এখানে অত ঢেউ নেই। একটুখানি দূরে গেলে ভালো ঢেউ আছে। জানি না এখন সবাই কোথায় যাবে। আমরা এখন সুইমিং করতে যাচ্ছি, আর আমার মেয়ে দেখুন সুইমিং এর সব। হ্যাঁ ওখানে উঠবে, আচ্ছা চলো চলো চলো। আচ্ছা খুব ভালো লাগছে।
চলো আমি ধরি, এটা এটা ধরবো, চলো।
বিচে এসেছি, এখন আকাশে ভীষণ মেঘ, এখান দিয়ে কত সুন্দর লাগছে। আমার মেয়ে ওর দাদুর সঙ্গে যাচ্ছে। এখানে ডাস্টবিন দিয়েছে, এইখানে নোংরা ফেলতে হবে। এই যে ওই যে ডাস্টবিন দিয়েছে, দেখি এখানে কি কি আছে। তো আমরা চলে এসেছি বিচে, কিন্তু এখানে আমি আজ স্নান করব না, দেখি কালকের দিকে করতে পারি কিনা। আজ এই বাচ্চারা স্নান করুক। ওই যে আমার মেয়ে বালির মধ্যে আটকে গেছে। ও হাই বার্ড, ওটা কি বলতো? পিজন। হ্যাঁ একা একা ভাল লাগবে? তোমার সব বন্ধুরা তো ওপাশে। কি? হ্যাঁ ওইদিকেই স্নান করছে সব ওরা। কে স্যান্ড খাচ্ছে? চলে যাচ্ছে। তুমি হাঁটতে পারছো স্যান্ডের মধ্যে? আমার মেয়ে কবে থেকে বলছে বিচে যাব বিচে যাব, এই বিচে পৌঁছালাম, কালকে এলাম আর আজকে স্নান করতে এসেছি। ভালো ঢেউ হচ্ছে।
দাঁড়া, উল্টাবো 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 উল্টাবো। রেডি 1 2 3। উল্টাবো।
ওই যে ওইদিকে বিদ্যুৎ চমকাচ্ছে।
আও লাগছে। রেডি?
ওয়াও!
ভাঙবে না। না, এখানে আর লিখে দেই, আর ফর ঋতিকা।
আমি আমার মেয়ের সুইমিং ড্রেস আনতে ভুলে গেছি, ওই জন্য এই ড্রেস পরে এখন স্নান করছে।
না, আর বানাবে তো। হেভি চমকাচ্ছে।
কোথাও বৃষ্টি হচ্ছে, ওই জন্য মেঘ ডাকছে। ওইদিকে মা দেখুন আর একটা।
এখানে আমি ওই দিক থেকে ঘুরে আসি।
ঠিক আছে ঠিক আছে যা।
ও মা, তুমি কি করছো? খেলা করছো?
ঢুকে যাই, ঢুকে যাই, আয়।
আমার মেয়ে এখন জল আনতে যাচ্ছে, তো ওই যে ওই দিদিকে ডাকছে, ভয় পাচ্ছে। হ্যাঁ ভয় পাচ্ছে।
একটা গ্রিন আছে।
হ্যাঁ গ্রিন আছে,
এইটুকু হেঁটে যায়।
যাও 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 দিদির কাছে যাও, ভয় পাচ্ছে।
না আমি আছি। আচ্ছা আচ্ছা, আরেকটু আসো, আমি আছি, চলো।
পা তুলে দিয়েছে, পা তুলে দিয়েছে জলের থেকে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। আমি আর কি করছি, এই যে বসে বসে বালি নিয়ে খেলা করছি। ওই যে বিকালবেলা তো, আর মেঘ হয়েছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
এখানে জলটা গরম,
কোনখানে জল?
জল গরম কিন্তু
ঠান্ডা লাগছে বলো? মেয়েকে নিয়ে যাচ্ছে এবার। এইখানটা নিচু, এই যে এইখানটা, ওখানটা আবার উঁচু। এখন বালি দেওয়া হচ্ছে।
শেষ যাত্রা
শেষ রাত।
সমুদ্র তীরে।
না না, ওরকম বলতে হয় না।
হ্যাঁ
কালীযুগের মহাপ্রভু, কালীযুগের মহাপ্রভু,
হ্যাঁ, হলে
মানে ঘোর কালীযুগের মহাপ্রভু, কালীযুগের মহাপ্রভু আগে মহাপ্রভু
আর বাকেট নেই আমাদের, কালকে আরো বড় বাকেট আনবো।
এই না,
জল তো বন্ধ করে
এই নাকে নাকে ঢুকবে না।
মা,
আরে গেঞ্জি
না না না,
এখানে ফেটে যাচ্ছে দেখো।
এই নো নো নো, গঙ্গা সরস্বতী যমুনা সব শান্তি দাও।
আরেকটু জল দাও।
একটু জল।
Make a picture. We have to put this in the group app. Make a picture.
টাকা দিস না,
না না,
দিবে না হাত ওটা। আর দাও না।
ভালো করে স্নান করে চলে আসো।
Chaitanya Priya,
আমাদের একটা ছবি তুলে দাও তো।
স্নান করছিলাম বিচের মধ্যে, বৃষ্টি চলে এসেছে। তো এখন আমরা যাচ্ছি ঘরে। ঘরে যাব তো, তা কোথায় যাবে? হাত ধোবে? এখানে এখন বালি ধোয়া হচ্ছে, ভালো করে স্নান করিয়ে দিচ্ছে, নাহলে গাড়ির মধ্যে বালি ঢুকে যাবে। এই মাথায় টাথায় বালি নেই তো?
চলো এবার আমাদের বাড়িতে নিমন্ত্রণ।
বালি নেই তো? দেখো
তুই চান করবো, আমি চান করবো। চপ গুলো নামবো। Let's go blue. আজকে আমরা নামবো উপর থেকে নিচ।
এ আমাদের ওখানে কি করে আসবে? সমুদ্র থেকে স্নান করে এসে এখন এই যে আমাদের যে হোটেলটা ভাড়া নিয়েছি সেখানে সুইমিং পুল আছে, সেখানে খেলা করছে। তো বন্ধুরা রাত হয়ে গেছে, পুলের মধ্যে কি সুন্দর লাইট লাগিয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর রাতে আমাদের এখানকার পরিবেশটা দেখুন কত সুন্দর লাগছে। এই যে এর মধ্যে ঢুকতে গেলে ওই যে ওখানে পাসওয়ার্ড দিয়ে তারপরে ঢুকতে হবে, না হলে গেট খুলবে না। খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। আমাদের এখানে তো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, তো অন্য যে বিল্ডিংয়ে ভাড়া নেওয়া হয়েছে সেখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো চলুন সবাই মিলে যাওয়া যাক। আর বাবা মা ঘুমাচ্ছে, আর বাবা মার জন্য খাবার নিয়ে আসবো। এখান থেকে মোমো নাও। তো আজকে ডিনার পিৎজা আছে, মোমো আছে আর চাটনি। সোনা খাচ্ছে মোমো। আমি একটা পুলের থেকে। তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মা বাবা যেহেতু যায়নি, তো ওদের জন্য এই যে খাবার নিয়ে এসেছি। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। তাহলে দেখা হবে নতুন ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই যে পুলটা দেখতে ভীষণ ভালো লাগছে। আমার ছেলে বলছে যে এখন পুলে নামতে ইচ্ছা করছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে একটা নতুন ব্লগে।